স্যার 4 ঘন্টা কই ছিলেন স্যার আপনারা? 3টা থেকে 7টা পর্যন্ত আপনারা কই ছিলেন? জাস্ট এটার উত্তর দেন। পড়াশোনার আগে আমাদের পিকেটিং শিখতে হবে। মেধাবী ওর আগে পিকেটিং শেখায়, আসো পিকেটিং শিখো তারপর পড়তে আসো। টোকাইদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না।
আছে, তুমি এক মিনিটে কন্ট্রোল করতে পারো, আমাদের এই ক্ষমতা নাই এক মিনিটে কন্ট্রোল করা।
আমরা হকি স্টিক, এই হচ্ছে দেশের অবস্থা স্যার। আমরা স্যার আমরা হতাশ স্যার, আপনাদের প্রতি আমাদের বিন্দু মাত্র আস্থা নেই স্যার। সরি।
দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখলেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওর শুরুতেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করছি। দর্শক, আর কোনো কথা নয়, চলুন ভিডিওগুলো দেখে নিই। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পড়াশোনার আগে আমাদের পিকেটিং শিখতে হবে। মেধাবী ওর আগে পিকেটিং শেখায়, আসো পিকেটিং শিখো তারপর পড়তে আসো। তোমাদেরকে প্রোটেক্ট করতে হলে, তোমাদের নিজেদের হল প্রোটেক্ট করতে হলে পিকেটিং করতে হবে, তারপর পড়াশোনা করতে হবে। আমরা স্যার এরকম টোকাইদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না আসলে। হয় পড়াশোনা করবো না পিকেটিং করবো। আমরা কি প্রফেশনাল পিকেটার না। আমাদের ক্রিকেট ব্যাট হাতে নিতে হয়, আমাদের টুর্নামেন্টে ব্যাট হাতে নিতে হয়, আমাদের ক্যাপ পরতে হয়, ওদেরকে পরতে হয় হেলমেট। ওরা বন্দুক নিয়ে আসে, রাবার বুলেট নিয়ে আসে, ককটেল মারে, আমাদেরকে মারতে হয় ইট। 4 ঘন্টা স্যার, 4 ঘন্টা কই ছিলেন স্যার আপনারা?
তাহলে তো তোমাদের সাথে কথা বলে লাভ নাই।
3টা থেকে 7টা পর্যন্ত আপনারা কই ছিলেন? জাস্ট এটার উত্তর দেন।
আমরা শহীদুল্লাহ হলের মধ্যে ছিলাম, আমরা শহীদুল্লাহ হলের মধ্যে 3 ঘন্টা ধরে।
আপনারা কেউ আহত হন? আমাদের 500 ছোট ভাই বন্ধু বান্ধব আহত হয়েছে, 500 ছোট ভাই আহত হয়েছে।
ভাই এক মিনিট, এক মিনিট, না না এক মিনিট, আমি রাস্তায় ছিলাম 4 ঘন্টা।
কি হয়েছে?
আমি দাঁড়ান, আপনারা ছিলেন স্যার?
আপনি 4 ঘন্টা কি করছেন? আপনার স্টুডেন্টরা মার খাচ্ছে, আপনি কি করছেন?
লিটন স্যার, লিটন স্যার, আমি আপনাকে চিনি, আপনি আমার ডিরেক্ট স্টুডেন্ট
জি
স্যার যে বলতেছে 4 ঘন্টা ছিল ভাই, এক মিনিট,
স্যার। শুনেন স্যার, আপনারা তো কেউ আহত হন নাই স্যার, আপনারা কেউ আহত হন নাই।
আমরা কোথায় ছিলাম?
4 ঘন্টা লাগে স্যার একটা জিনিস কন্ট্রোল করতে, 4 ঘন্টা স্যার।
তুমি তোমার বাবা ক্ষমতা আছে, তুমি এক মিনিটে কন্ট্রোল করতে পারো, আমাদের এই ক্ষমতা নাই এক মিনিটে কন্ট্রোল করা।
না স্যার, আমরা হচ্ছে পড়াশোনা করতে আসছি। দাঁড়া দাঁড়া
বাবা, আমি তো বললাম যে তোমার এক মিনিটে কন্ট্রোল করার ক্ষমতা আছে, আমার নাই।
স্যার, লিটন স্যার, লিটন স্যার, স্যার আমি আপনার ডিরেক্ট স্টুডেন্ট।
আমি তো অপারগতা প্রকাশ করলাম। হ্যাঁ বলো,
দাঁড়া দাঁড়া, আমি আপনার ডিরেক্ট স্টুডেন্ট, আমি আপনার ক্লাস করছি স্যার। আপনি স্যার আমি বলি শুনেন স্যার,
হলের মধ্যে কি হয়েছে সেটা নিয়ে তো পরে কথা বলা যাবে। তোমরা এখন এখন কনফিডেন্সে নাও, এখন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সে ব্যবস্থা করো।
4 ঘন্টা, 4 ঘন্টা তাই বলে 4 ঘন্টা লাগে স্যার, তাই বলে 4 ঘন্টা লাগে। আপনারা ছাত্রদের সেভ দিতে পারেন না, আপনারা কেন? স্যার আপনারা কিন্তু, স্যার আপনারা ফ্রন্ট লাইনে ছিলেন, কেউ আপনারা কিন্তু কেউ আহত হন নাই। আমাদের 1000 ছেলে পেলে, আমাদের ছোট ভাই বন্ধু 1000 আহত হয়েছে স্যার। মমিন স্যার একটু ট্যাক্সি স্যার, মমিন স্যার বলছেন, মমিন স্যারের নাম জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে
আপনারা যদি স্যার ফ্রন্ট লাইনে থেকেও থাকেন স্যার,
এখানে আমাদের শক্তি তোমরাই, তোমরা আমাদেরকে রেসপেক্ট করে কথা মানলে পরে আমাদের শক্তি, তাছাড়া তো আমাদের কি অস্ত্র আছে?
না স্যার কখনোই না, না স্যার, না স্যার, না স্যার, কখনোই না স্যার। স্যার আপনি,
তোমাদের শক্তি, আমাদের শক্তি তোমরা।
স্যার আপনাকে কিন্তু আমরা দেখি নাই স্যার, আপনাকে কিন্তু আমরা শহীদুল্লাহ কখনোই দেখি না। আমরা 4 ঘন্টা ধরে আসছি, স্যারকে দেখেছি, স্যারকে দেখেছি, আপনাকে দেখেছি, আপনি কিন্তু ছিলেন না স্যার, আপনি কিন্তু ছিলেন না স্যার।
এক
আমি হল করে বলতে পারবো, আপনি ছিলেন না স্যার, আপনি ছিলেন না, আপনি ছিলেন না স্যার, ছিলেন
শোনো, কোথায়
আমাদের আগে আসছে স্যার, আমি বলছি আমাদের আগে আসছে, আমাদের 2 ঘন্টা আগে আসছে।
স্যার, ছিলেন স্যার, ছিলেন স্যার, ছিলেন স্যার, ছিলেন।
বাবা বাবা শোনো,
কে কোথায় থাকবে তুমি ঠিক করে দিবা।
তুমি দেখো না তোমার ব্যর্থতা, তোমার ব্যর্থতা তুমি দেখো নাই,
আপনারা থাকার পরেও যদি আমরা মাইর খাই, এটা ব্যর্থতা কার? আপনারা থাকার পরেও আমাদের রক্ত ঝরছে, ব্যর্থতা কার এটা বলেন স্যার?
তুমি না জেনে কথা বলছো।
আজকে তো আমার শিক্ষকও মার খেয়েছে।
আপনারা থাকার পরে আমাদেরকে প্রোটেক্ট করতে পারেন না, এই ব্যর্থতা কার? আপনাদের ব্যর্থতা সফলতা বলেন। আপনারা প্রোটেক্ট করার চেষ্টা করে পারেন না, আমরা মাইর খাইছি, আমাদের রক্ত ঝরছে, এটা কি স্যার?
আমরা তো আমাদের বললাম তো, আমাদের শক্তি তোমরাই, আমাদের তো অন্য কোনো ই নাই।
এটা কি ব্যর্থতা স্বীকার করে নেন স্যার? ব্যর্থতা স্বীকার করার সময় স্যার এখন এটা। আপনারা আপনারা প্রোটেক্ট করতে পারেন না, আপনারা প্রক্টোরিয়াল বডি আমাদের কখনোই
তোমরা এখন তোমরা ভালো বুঝো, তোমরা যা বুঝো তাই করো, অসুবিধা
আমরা
প্রোটেক্ট করতে পারেন না।
নেই।
তো চেষ্টা করেছি রে বাবা, আমরা কি
আমরা চেষ্টা করতেছি,
4 ঘন্টা তাই বলে একটা পুলিশ ঢুকাইতে 4 ঘন্টা লাগে স্যার, 4 ঘন্টা লাগে একটা পুলিশ ঢুকাইতেছে ক্যাম্পাসে স্যার।
চেষ্টা করি নাই? শোনো, আমরা চেষ্টা তো করছি এখনো। এখন যেহেতু তারা চলে গেছে দূরে, আমাদেরও তো তোমাদের
আপনারা দেশের
আমরা কোনো কনফ্লিক্ট সিচুয়েশন চাইনি, আমরা কোনো কনফ্লিক্ট সিচুয়েশন চাইনি,
তোমরা খাবেন না। এখন তোমরা
না স্যার,
আমরা পিসফুল সমাধান চাচ্ছি।
স্যার আমি বলি স্যার, যাদেরকে এখানে পাঠানো হয়েছে তারা পিসফুল না। আমরা এখানে পড়াশোনা করি, কিন্তু আমাদেরকে মনে হচ্ছে এখানে পড়াশোনার আগে আমাদের পিকেটিং শিখতে হবে। মেধাবী ওরা পিকেটিং শেখায়, আসো পিকেটিং শেখো, তারপর পড়তে আসো। তোমাদেরকে প্রোটেক্ট করতে হলে, তোমাদের নিজেদের হল প্রোটেক্ট করতে হলে পিকেটিং করতে হবে, তারপর পড়াশোনা করতে হবে। আমরা স্যার এরকম টোকাইদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না আসলে। হয় পড়াশোনা করবো, পিকেটিং করবো। আমরা কি প্রফেশনাল পিকেটার না। আমাদের ক্রিকেট ব্যাট হাতে নিতে হয়, আমাদের টুর্নামেন্টে ব্যাট হাতে নিতে হয়, আমাদের ক্যাপ পরতে হয়, ওদেরকে পরতে হয় হেলমেট। ওরা বন্দুক নিয়ে আসে, রাবার বুলেট নিয়ে আসে, ককটেল মারে, আমাদেরকে মারতে হয় ইট। আমাদেরকে নিতে হবে, আমাদেরকে নিতে হয় ক্রিকেট টুর্নামেন্টের ব্যাট, ওদের হাতে থেকে রড, হকি স্টিক।
স্যার ছিল, আমি স্যারের কাছে একটা প্রশ্নই করতে হবে ভাই, শোনেন, স্যার এখানে ছিল, আমি স্যারের সাথে।
এই হচ্ছে দেশের অবস্থা স্যার। আমরা হতাশ স্যার, আপনাদের প্রতি আমাদের বিন্দু মাত্র আস্থা নেই sir. Sorry to say sir, মাফ করবেন, মাফ করবেন স্যার। স্যার পারলে আমাদের প্রোটেক্ট করেন, আদারওয়াইজ স্যার গলাবাজি করিয়েন না। বাংলাদেশ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিও দেখার পর আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।